দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা মানুষের পাশে দাঁড়াই, সে হিন্দু হোক মুসলিম হোক, দিনের শেষে তো আমরা সবাই এক। তো সে হোলি হোক আর রমজান মাসের ঈদ হোক, সবাইকে নিয়ে চলাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কর্তব্যের মধ্যে পড়ি আমরা। এটা তো আমি নিজের কাছে গর্ব ফিল করছি যে খুব ভালো লাগছে যে এদের মধ্যে মানুষের মধ্যে মিশে যাতে আমি কাজ করতে পারি। ঈশ্বর যাতে আশীর্বাদ করুক, আগামী দিন যাতে এদের পাশে আরও বড় দাঁড়িয়ে আমি কাজে সামাজিক কাজগুলো করতে পারি।
আগামী দিনের ভাবনা কি থাকছে?
আগামী দিনে ভাবনা দেখেছেন আপনি হয়তো কালী পুজোতে হয়তো আপনি আসেননি, কালী পুজোতে আমার আরও বড় ছিল। আগামী দিনে আমি চিন্তা করছি যে গণেশ পুজো যেগুলো আসবে কথাটা হচ্ছে, তারপর দুর্গা পুজোও চিন্তা ভাবনা করছি, কালী পুজো রয়েছে। তো মানুষের পাশে দাঁড়ানোর একটা সুযোগ আমি খুঁজছি, সুযোগ পেলেই মানুষের পাশে দাঁড়াবো। হোলির বার্তা দেবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যাতে সবাই ভালো করে রং খেলুন, সবাই যাতে সুস্থ হয়ে রংটা খেলুক।
ঈদ উপলক্ষে কতজনকে আজকে দেওয়া হলো?
আজকে ঈদ উপলক্ষে আমরা 350 লোককে আমরা বস্ত্র বিতরণ করেছি।
পাশাপাশি তো আপনার আজকে যেহেতু মানে মার্চ মাসটা যেহেতু এই মানে আমাদের নারী দিবস, নারী দিবসে দেখা গেল যে কয়েকজন নারীকে সংবর্ধনা জানালেন।
আমরা যতজন নারীকে পেয়েছি তারা সবাই ব্যারাকপুর কোর্টে কিংবা কেউ সমাজসেবিকা হয়েছে, আমরা সবাইকে সম্বর্ধনা জানিয়েছি। এদের আমাদের গর্ব ফিল হচ্ছে যে নারী কা সম্মান।
Thank you. আপনার নাম পরিচয় দিন।
আমার নাম হচ্ছে অমরনাথ প্রসাদ, আমি অরেঞ্জ সিকিউরিটির এমডি, পাশাপাশি আমি state general secretary SC OBC সেলের তৃণমূল কংগ্রেসের।
দোলের শুভেচ্ছা নিয়ে কি বলবেন?
কি বলবো, সবার জীবন নতুন রঙে ভরে উঠুক। শুভ দোল, শুভেচ্ছা আমার তরফ থেকে।
কতটা ভালো লাগছে আপনার
দোলের পাশাপাশি সামাজিক কাজ কতটা ভালো লাগছে?
ভীষণ আনন্দ লাগছে যে সবার পাশে দাঁড়াতে পারছি আমরা, সবাইকে পাশে পেয়ে ভীষণ আনন্দ লাগছে। আর সবাই এসে অংশগ্রহণ করেছে।
কতটা সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন, যেহেতু আপনার অমরনাথ প্রসাদ এই ধরনের উদ্যোগ নিচ্ছে প্রত্যেকবারই, কতটা আপনি জীবনসঙ্গীতে হাত বাড়াচ্ছেন তার?
জীবন সঙ্গিনী হিসেবে আমার যতটা আমি করতে পারি আমি পুরোটাই ওনাকে সাপোর্ট করছি, কেননা সবসময় ওনার সাথে আছি, আমি পাশে আছি।
হোলি উৎসবটা তো আজকে থেকে শুরু হয়নি, এ তো অনেক প্রজন্ম ধরে চলে আসছে। এর ইতিহাস ইদানিং মানে আজকে থেকে 5000 বছর আগে গেলেও পাওয়া যাবে। সঙ্গে রমজান মাস চলছে, তো দুটো মিলিয়ে এক করে আজকের এতগুলো লোক এসছেন সবাই, তাদের আশীর্বাদ আর কি চাই, এটাই জীবনের অনেক বড় পাওয়া।
প্রত্যেক হোলি স্পেশাল হয়। ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন প্রত্যেক বছরে আরও বেশি করে এনাদের পাশে থাকার ক্ষমতা দেন।
দাদা, এই হোলি 26-এর হোলি হতে পারে?
এর সঙ্গে ইলেকশন বা এইসবের কোনো কিছু সম্পর্ক নেই, কোনো কিছুর সম্পর্ক নেই। বাঙালিদের হোলি, মুসলিমদের রমজান মাস চলছে, এর মধ্যে কোনো কালার কোনো কিচ্ছু নেই। পাশে থাকতে পারার থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না।
মানে সাধারণ মানুষের পাশে থাকা।
তাহলে কি সম্প্রীতির হোলি?
অ্যাকচুয়ালি ইয়েস, আপনি ওইভাবেও বলতে পারেন। মানুষের পাশে দাঁড়াবো, তাতে কে হিন্দু কে মুসলিম কি যায় আসে? আপনি তাদের জাতপাত দেখে তো তার পাশে দাঁড়াবেন না, সেটাই করা হচ্ছে।